আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে রান্না করে দেখাবো গরু মাংসের লাল লাল ভুনো রেসিপি। তো কিভাবে রান্নাটি করে নিব চলুন দেখে নেই। প্রেসার কুকারে মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এভাবে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ রয়েছে, শুকনো মরিচ রয়েছে, আস্ত আস্ত দুটো রসুনও দিয়েছি। এখানে দিয়ে দিলাম কালো ফল, দারুচিনি, সাদা এলাচ, তেজপাতা, মাংস রান্না করতে যা যা লাগে। তারপর দিয়ে দিলাম আদা রসুন জিরা ধনিয়া বাটা মিক্সড, সব দিয়ে দিলাম, একটু বেশি করে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপরে দিয়ে দিব মরিচের গুঁড়ো পরিমাণ মতো, যে যেমন খান। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দু চামচ, দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, তেলের পরিমাণ বেশি করে দিতে হবে। এখন একটি হাতার সাহায্যে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে নাড়াচাড়া করে সব মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটি কত সুন্দর এসেছে। আমি কম বেশি এভাবে রান্না করে থাকি। আর প্রেসার কুকারে রান্না করলে মাংসটি খুব ভালোভাবে সেদ্ধ হয়, আর আমার একটু নরম নরম মাংস খেতেই ভালো লাগে। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, পানি বেশি করে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আমার নরম নরম ভাল লাগে, আগেই বললাম। তো এখানে খুব ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে সব মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন এভাবে প্রেসার কুকারের ঢাকনা দিয়ে ঢেকে তিনটা সিটি দিয়ে নামিয়ে নেব। এই তো দেখুন, তিনটা সিটি দেওয়ার পর এই তো আমাদের মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলো একটি কড়াইয়ে ঢেলে নেব। ঢেলে দিয়ে এখন চুলার জাল ধরিয়ে দিয়ে এখন এভাবে পানিগুলো সব শুকিয়ে নেব। দেখুন এভাবে অনবরত নেড়ে নেড়ে এভাবে পানি শুকিয়ে নিতে হবে, নাড়া থামানো যাবে না, আবার নিচে লেগে যাবে, তাই একটু মাঝে মাঝে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই তো এভাবে নাড়াচাড়া করে নিয়ে দেখুন পানি শুকিয়ে এসেছে এবং তেল বেরিয়ে গিয়েছে, একদম ভুনো ভুনোর মতো হয়েছে, একদম তেলও বেরিয়ে গিয়েছে কতগুলো। দেখুন কতটা লোভনীয় লাগছে। এভাবে নাড়াচাড়া করে আর কিছুক্ষণ এভাবে পাঁচ ছয় মিনিট ভুনো করে নেব। যত ভালো করে ভুনো করবেন তত বেশি রান্নার টেস্টই ভালো আসে। এভাবে নাড়াচাড়া করে সব মিশিয়ে নিয়ে এখন দিয়ে দেবো এখানে আলু। আলু মাঝে মধ্যে একটু ভেজে দেওয়া হয়, আবার মাঝে মধ্যে এভাবেও করি। সবসময় তো একরকম খেতে ভালো লাগে না, তো আমি একটু চেষ্টা করি ভিন্ন ভিন্নভাবে করার। এরকম মাংসে আলু দিয়ে করলে আমার মাংস থেকে আলুই বেশি খেতে ভালো লাগে আর খুবই ভালো লাগে আলু দিলে। তো আমি চেষ্টা করি আলু দেওয়ার। তো আলু দিয়ে এভাবে নাড়াচাড়া করে আলুর সঙ্গে মাংস এখন একটু খুব ভালোভাবে ভেজে নেব, যাই হোক কষিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে। এরপরে কিছুক্ষণ পর এভাবে কষিয়ে নিয়ে এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আরও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখতে থাকুন মাংসের কালারটি কত সুন্দর এসেছে। আর রান্না করছিলাম আর সন্ধেও লেগে গিয়েছে, তাই একটু অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছে। কেউ কিছু মনে করবেন না, এটি স্কিপ করবেন। তো যাই হোক, এভাবে নাড়াচাড়া করে মাংস এবং আলু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষালে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো আমাদের কষানো শেষ, এখন ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দেওয়ার পর এখন এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ঝোলের পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব এবং পানিটি শুকিয়ে নেওয়ার পরে এই তো আমাদের নামিয়ে নিলে হয়ে গেল আমাদের মাংসের লাল লাল ভুনো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিও এতটুকুই, আর বড় করব না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।